দুটি সংখ্যার গুণফল চার হাজার একশো সাত, যদি সংখ্যা দুটির গসাগু সাঁইত্রিশ হয় তবে বৃহত্তর সংখ্যাটি কত? অপশান এ একশো এক, বি একশো পঁচাশি, সি একশো এগারো, ডি একশো সাত। আমি ধরছি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যাটি ওয়াই, তাহলে কি হবে? যেহেতু সংখ্যা সংখ্যা দুটির গসাগু সাঁইত্রিশ, তাহলে হবে সাঁইত্রিশ এক্স সাঁইত্রিশ ওয়াই, এবং সংখ্যা দুটির গুণফল কত বলেছে? গুণফল বলেছে চার হাজার একশো সাত। দেখো সাঁইত্রিশ দিয়ে ডিরেক্ট কাটছি এখানে চার হাজার একশো সাতকে কত হবে? সাঁইত্রিশ এককে সাঁইত্রিশ থাকবে কত? চার চল্লিশ, সাঁইত্রিশ একে সাঁইত্রিশ তিন সাঁইত্রিশ, সাঁইত্রিশ একে সাঁইত্রিশ, তার মানে একশো এগারো। তারপর এই সাঁইত্রিশ দিয়ে আমি যদি একশো এগারোকে কাটি কত হবে? তিন সাতা একুশ, তিন তিরিকা নয় আর দুই এগারো, তার মানে কত হচ্ছে? শুধু তিন। তাহলে কি হচ্ছে? এক্স ওয়াই ইকুয়াল কত হচ্ছে? তিন বা থ্রি। এটার যদি আমি উৎপাদক করি কত হবে? এক গুণ তিন, তার মানে একটি সংখ্যা হবে সাঁইত্রিশ, অপর সংখ্যাটি হবে সাঁইত্রিশকে তিন দিয়ে গুণ করলে একশো এগারো। তাহলে বৃহত্তর সংখ্যাটি হবে কোনটা? একশো এগারো। উত্তর হবে অপশান সি একশো এগারো।